জোট তো হয়নি, জোটের নামে নাটক চলছে, সাধারণ মানুষকে বোকা বানানোর চেষ্টা চলছে। শনিবার পুরশুড়ায় এক জনসভায় অংশগ্রহণ করতে এসে সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে বিরোধীদের জোট প্রসঙ্গে কথা জানালেন বিজেপির সাংসদ দিলীপ ঘোষ। তিনি বলেন, সম্প্রতি পাঁচ রাজ্যের নির্বাচনে বিরোধীদেরকে খুঁজে পাওয়াই গেল না, তবুও তারা জোট নিয়ে হইচই করছে। কংগ্রেস তো হেরে ভূত, তা একাই লড়ুক আর এক সঙ্গী লড়ুক, জনগণ মোদির সঙ্গী আছে, মোদির সঙ্গেই থাকবে। এছাড়াও এদিন দিলীপ ঘোষ রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার সন্দেশখালীর শাহজাহান প্রসঙ্গ থেকে শুরু করে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এখন শুনুন তিনি কি কি জানালেন।
দেখুন, জোট তো হয়ইনি, জোটের নাটক চলছে, খালি লোককে বোঝানোর চেষ্টা হচ্ছে আমরা আছি আমরা আছি, কিন্তু কোথায় আছেন বিরোধীরা খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্প্রতি পাঁচটা রাজ্যে নির্বাচন হয়ে গেল, কোথায় বিরোধীরা? কংগ্রেস ছিল, কংগ্রেস হেরে ভূত, বাকিরা ক্যান্ডিডেটই দেয়নি, লড়াই করতে পারেনি কেউ বিজেপির সঙ্গে। তো সেই জন্য একটা নাটক করে লোককে বিভ্রান্ত করা হচ্ছে। একা লড়ুক আলাদা লড়ুন, তাতে আমাদের কিছু যায় আসে না। জনতা মোদির সঙ্গে আছে, আরেকবার মোদী সরকার। মেগা মিটিং কংগ্রেসের কোথায় হবে? কংগ্রেস আছেটা কোথায়? মেগা মিটিং মানে কি বোঝায়? যাই হোক, ওনারা দেখাবার চেষ্টা করছেন যে হ্যাঁ, রাহুল গান্ধী দেশ ঘুরছেন, হাঁটছেন, খবর হচ্ছে। কমপক্ষে ভারতবর্ষের আসল পরিস্থিতি মানুষজন সম্বন্ধে ওনার একটা জ্ঞান হোক, সেটাই ভালো হবে। রাজনীতিক কোনো লাভ হবে না। সারা দেশের আছে, বাংলার লোকের আছে, হাজারের লোক পৌঁছে গেছে। এখান থেকে বহু জিনিস যাচ্ছে। আমি এক কুইন্টাল এক কিলো মধু পাঠিয়েছি, আরও দরকার হলে এক কুইন্টাল পাঠাবো। লোক সুন্দরবন থেকে মধু নিয়ে এসে দিচ্ছেন। এখানে মন্দিরে মন্দিরে বিশাল পূজা পাঠ আয়োজন হবে, উৎসব হবে, চারিদিকে প্রস্তুতি শুরু হয়ে গেছে। সন্দেশখালী, বাসন্তী, গোসাবাই যে দ্বীপ আছে, এটা হচ্ছে ওর রাজত্ব। এখানে দাপিয়ে বেড়ায়, পুলিশ সব জানে, ওখানেই আছে, সাধারণ মানুষ দেখতে পাচ্ছে, আমাদের কাছে খবর আসছে, প্রেসের কাছে খবর এসে যাচ্ছে, খালি পুলিশ জানতে পারছে না, সরকার জানতে পারছে না। তো যা তাদেরকে তৈরি হতে যারা সাহায্য করেছেন, তার সাহায্য যারা নেন, সেই পুলিশ শাহজাহানকে অ্যারেস্ট করবে, খুঁজে নিয়ে আসবে, এটা আশা করা বৃথা। সেই জন্য যেমন একসময় এক পুলিশ অফিসারকে লুকিয়ে রেখেছিলেন মমতা ব্যানার্জি, পরে জামিন করান, ঠিক একেও ওরা লুকিয়ে রেখেছেন। কেন ওদের উপরে ভরসা করলে তো মুশকিল হয়ে যাবে, কোনোদিনই জাস্টিস হবে না। গ্রামে গঞ্জে একই অবস্থা, টাকা আসছে, দুবারের টাকার একবার টাকা মেরে দিচ্ছে, অর্ধেকটা দেওয়াল হয়ে পড়ে আছে, বাড়ি কমপ্লিট হচ্ছে না। বহু বাড়ি এরকম, সাধারণ মানুষ কেন্দ্রের পাঠানো টাকার লাভ পাচ্ছে না দুর্নীতির জন্য। টিএমসির নেতারা পঞ্চায়েত, বিডিও অফিস থেকে সব খেয়ে নিচ্ছে। এর তদন্ত হওয়া উচিত, কিছু তদন্ত শুরুও হয়েছে, আমরা বারবার অভিযোগ করেছি। তো কেন্দ্র সরকার এত টাকা পাঠাচ্ছে, কিন্তু বাংলার মানুষ বঞ্চিত হচ্ছেন এখানকার দুর্নীতির জন্য। দেখুন, টিএমসির মধ্যে তাদের কালচার এরকমই আছে, একে অন্যকে গালাগালি দিচ্ছেন, নিজের পার্টির মধ্যে ঝগড়া করছে, এটা ওদের ব্যাপার, আমাদের কিছু বলার নেই। লোকে দেখুক ওদের কালচার কীরকম।
আমাদের রানীগঞ্জ ইত্যাদি এলাকায় মিক্সড পপুলেশন আছে, বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন ধর্মের লোক ওখানে থাকে। তো এর কারণটা কি আমার জানা নেই, কী কারণ হয়েছে এটা সরকারের দেখা উচিত, প্রশাসনের, যে এই ধরনের বিভাজন বা এত পার্থক্য কেন হচ্ছে, লিঙ্গ পার্থক্য, সেটা তা নাহলে পরবর্তীকালে বড় সমস্যা দেখা দেবে। এটা প্রকৃতির বিরুদ্ধেই যাচ্ছে। এর পিছনে কোনো অন্য কোনো চক্রান্ত রয়েছে কিনা ডাক্তার ইত্যাদি ওখানকার যারা আছেন তারা বলতে পারবেন। চিন্তাজনক পরিস্থিতি।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।